আমি প্রশাসনের মধ্যে অনুরূপ যারা ক্ষমতায় আছেন তাদের প্রতি অনুরূপ স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আইন আপনার করেন এটা আপনাদের উপর ফরজ যারা আল্লাহ মানে না নবী মানে না ওলি মানে না তাদের একটা মাত্র রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বলেন বেঈমানদের মৃত্যুদণ্ড চাই কি চাই না আমরা এসেছি পরে رسول پاک سرقار کائنت ہوا الاولو والآخرو والظاہرو والباطنو جنہی شفیو المذہبین رحمت للعالمین تینی ایشہ چن اللہ پاک کے لئے دایا ہے مکہ رزمین بکہ شہر پرائے در ہزار بہت چراغے رسول پاک ایشہ چن آگے قرآن شریف ایشہ چن پاڑے جو ری بولن ٹھیک کی نا قد جاكم من الله نور وكتاب مبين رسول فاق قرآن الكريم في الأرض نازل حوار تلج بطل رسول فاق شجن أر قرآن شريف تج بطل شجن بلون أمر نبيه شاي قرآنه شاي بلون أمر نبي شاي كي شاينا دان حد تلقوا الله كده خيداً ফেরেস্তারা ছবি বলে আমরা কোরআন চাই কি চাই না নবীও চাই কি চাই না আজকে অনেকে স্লোগান দেয় কোরান আছে যেখানে আমরা আছি সেখানে নবী আছে যেখানে আমরা নাই সেখানে চিৎকার দিব নওয়াজবিল্লাহ বলুন যারা নবী স্বীকার করে এরা মুসলমান না বেঈমান প্রিয় দেশবাসী এটা লাল ময়দান এখানে শূন্যতের অসংখ্য আলেম উলামা প্রিন্সিপাল মহাদ্দেশ অনেকে ছিলেন প্রোগ্রাম করেছেন আজকে আমরা প্রোগ্রাম করছি আমি আজকে বেশি খুশি হয়েছি নবীন যারা এসেছেন আলম দিন তাদের তফসির হচ্ছে প্রবীণদের সাথে এটাও শূন্যতে একটি ঐক্যর বড় একটা নিশাম যেন বলুন ঠিক কিনা শুনি জামাত কি এক না দুই আর একটু জোরে বলেন তিনবার বলেন সুনি জামাত কি এক না দুই সুনি জামাত কি এক না দুই আমরা এক হয়ে যারা নবীর শানে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে এক হয়ে ইমানের চেতনা আমরা লড়াই করতে চাই কি চাই না একটা জিনিস বুঝবেন এটা আঞ্চলিক কথা বলি মা বোনেরা খাতা শিলায় কি শিলায় কি দিছিল সুইর ভিজে কি সুইর ভিজে সুতা আবার সুতার ভিজে গিটটা গিটটা যদি না দেয় খাতা আহত নিহত খাতা আহত নিহত কিরে খাতা তুমি আহত নিহত কেন কো গিটটা নেই জোর মনে কি নাই অনেক মানুষ দেখবেন জাহান্নামের দিকে যাচ্ছে টফি দাড়ি পাগরি মেস্বাগ জজবী আল্লাহর জিগি হড়াত করে দেখা যাবে সে জাহান্নামের দিকে যাচ্ছে কি রে ভাই তুমি জাহান্নামের দিকে আসতেছো কেন আমার কাছে নবী नहीं আবার চিৎকার দিব আমরা নবী চাই কি চাই না দুই হাত তুলে আমরা চাই কি চাই না প্রিয় নবী যেখানে নবী নাই যেখানে আজকে আমি আমাদের প্রশাসনের দায়িত্ব রয়েছেন আপনার যদি কোনো চাকরির বেলায় কোনো করেন কোনো অসুবিধা করেন আপনার জনকে আপনি জবাব দিতে হবে আপনি জানেন আপনি যেই কোনো স্টেজে আছেন আপনাকে পৃথিবীতে আল্লাপাক কেন পাঠিয়েছেন আপনি পৃথিবীতে এসেছেন পাক আপনাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য সবাই আমার সাথে বলুন আমাদের বাংলাদেশে নামাজ কয়ক্ত। তো আর কয়েক এই এই ফাঁসক্ত নামাজে পাঁচবার আজান হয় কি হয় না এই পাঁচবার আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম শোনা যায় কি যায় না আজান যদি পাঁচবারে দশ বার হয় কামতে যদি দশ বারে পাঁচবারে দশ বার হয় প্রতিটি মসজিদে আমার নবীকে বিজবার নবীর নাম বারবার বলতে হয় শুধু taala আপনি আমি নামাজ পড়ি নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি taala আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য আর সেই নামাজে যখন আমরা তাশাহুদ পড়ি তখন আমরা বলি আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত-তায়য়াবাতু আসসালা মু আলাইকা আইহান নবীও আপনি নিয়ত বেঁধেছেন উসালি আলিল্লাহ তালা আর এখন নবীকে সালাম দিচ্ছেন চিৎকার দিয়ে সুন্নি জনতা বলুন নমাজের ভিতরে নবী সালাম আসে কি না আজানে নবীরে নাম আসে কি না আজকে এক শ্রেণীর স্বঘোষিত মুসলমান তারা বলে নবীকে আমরা চাই না তিনি আমাদের মতো একজন সাধারণ মানুষ আমি প্রশাসনের মতো অনুরোধ যারা ক্ষমতা আছেন তাদের প্রতি অনুরূপ স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আইন আপনারা করেন এটা আপনাদের উপর যারা আল্লাহ মানে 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 না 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 নবী একটা মাত্র রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বলেন বেঈমানদের মৃত্যুদণ্ড চাই কি চাই না এখানে আপনি বাইজা বাইজা ফুফা যা খালু যা কিন্তু আসবে না কবর আসবে আমরা জন্য ছিলাম এখনো আছি সন্নি থাকব। আমাদের সন্নিদের প্রকাশ্য একটা আলামত আমরা বলি না রে রেসালত আমি একবার বলবো না রেসালত আপনার চিৎকার দিয়ে সুলা বলবেন না রে আল্লা আমাদের সন্ধ্যে আমাদেরকে কোনো বলেছেন আপনি প্রোগ্রাম করেন কিন্তু আমাকে কেউ বলেন নেই সভাপতি মহাতো আমার সামনে আছেন হুজুর আপনি পাঁচ মিনিট ৬ মিনিট দশ মিনিট এগুলো আমাকে বলেন আমি স্বেচ্ছায় নবীনদের তফসিরের সুযোগ দেওয়ার জন্য সমস্ত সন্ন্যীরা এক হবেন এক হবেন একটা কথা আছে বাবিয়া করিও কাজ আর তো বলেন বাবিয়া করিও কাজ যদি সুন্নি জমাত নবী রসকে নবীর গোলামে যদি কেউ নবী শানবে করে এই যে আমাদের পাশে শুয়ে আছেন শাহিয়ামত আমি এখানে আসার আগে শাহ মানতের কদমে আমি চুমা খেয়ে এসেছি সজদা দিয়ে আসেনি আমি কি চুমা দিয়েছি না সেজদা দিয়েছি কিছুক্ষণ আগে তফসিরুল কোরআন মাহফিলে এই লাল দিঘির ময়দানে মাগরিবের নামাজ জামাতে শহীদ হয়েছে হাজার হাজার মানুষ ওলামাই কেরাম নামাজ পড়েছে বলেন সুন্নিদের কোফালের মালিককে তিনি বলেন কে আমরা সেজদা করি কাকে আর মাজারকে আমরা সেজদা করি না জিয়ারত করি আমরা জিয়ারত চাই কি চাই না আমরা যে আর দাগ করেছি এখন করছি ভবিষ্যতে করব আল্লাহ পাক আল সুন্নতুল জামাত করে সুন্নিয়তের খেদমত আগে যা করেছেন তা করবেন তবে একটা বাতিলদেরকে একটা ইশারা দিয়ে একটু আঘাত করবেন সেই ইশারা কি জানে জাল হক অনেকে বলে কোরআনের বাইরে কোরআনের ভিতরে সারা কোনো কথা চলবে না জাল হক হাকাল বাতিল ইন বা কান জা হু কা সুনীতির ইমানি আলামত যখন নবীজিনীর নাম মোবারক শুনবেন তখন সাবান থেকে চুমা দিয়ে চোখে মুছা দিবেন এটা হচ্ছে সুন্নিতির এক নম্বর প্রকাশ আলামত চিৎকার দিব মারহাওয়া আমরা নবীজিনীর নাম মোবারক শুনে চুমা চাই কি চাই না এটা কি আমাদের নতুন অভ্যাস না ধর্মগত অভ্যাস আমাদের ইমাম আল্লামাম আশীলফ সের বাংলার তেল্লা উথাল নবীর নাম শুনে চুমা দিয়েছেন আল্লাহ হজরত নবীর নাম মুবারক শুনে চুমা দিয়েছেন সাই সাই চুমা দিচ্ছেন সাই সাই চুমা দিচ্ছেন আলে মোলামা আল্লামা সুন্নি জামাতের সবাই চুমা দিচ্ছেন আমরা নবীর নাম মুবারক শুনে চুমা দেব আমরা সালাম আলীকে আর সুল্লাহ বলবো যে মাহফিল হবে না তকবীর আল্লাহ আকবর সেখানে হবে না রে সালত ইয়ারসুল্লাহ তার একটু গভীর চিন্তা করে দেখেন কলমা শরীফ বলেন কলমা শরীফ অক্ষর হচ্ছে চব্বিশটি লাই লাল্লা বারো মোহাম্মদ রসুল্লাহ বারো অনেকে বলে যদি আল্লাহর শেদি কেউ শরীফ করে তে ব্যর্থলে কলমার মধ্যে লাই লাল বারো নবীর নামও কি বারো বলেন দিয়েছেন কে আর একটু আসতে জোরে বললেও অসুবিধা আছে জোরে দিয়েছে কে আমরা আল্লা নবীকে মানতে চাই কি চাই না সবাইকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আল কাদির বক্তব্য এখানে ইটি করলাম আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি